আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন আমার সামনে একটা এমপ্লিফায়ার এবং কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছেন। এখানটাতে একটা সার্কিট আছে, একটা সনিক ট্রান্সফরমার আছে এবং এখানটাতে দেখতে পাচ্ছেন একটা ডায়াল আছে যেটাতে আমাদের 2.1 টোন কন্ট্রোলের মতন একটা জিনিস দেখা যাচ্ছে। তো এইসব জিনিসগুলোর বিষয়ে আমি পরে আসছি। সবার প্রথমে আসি এমপ্লিফায়ারটির দিকে। তো এমপ্লিফায়ারটি এক বড় ভাই আমাদের কাছে পাঠায়, এটাকে নতুন করে তৈরি করতে হবে। তো সেই এমপ্লিফায়ারটি আমাদের কাছে পাঠাতো না, সেই একটু বিপদে পড়ে আমাদের কাছে বর্তমানে পাঠাচ্ছে এমপ্লিফায়ারটি। তো আমি এমপ্লিফায়ারটি ঢাকনাটা উপর থেকে খুললাম। তার আগে দেখুন, এমপ্লিফায়ারটি কুরিয়ারে পাঠানোর সময় তার একটা ছোট্ট ভুলের কারণে এমপ্লিফায়ারটির যে উপরে ঢাকনাটা আছে সেটা একটু বেঁকে যায়। তো সে তার ভুলটা হচ্ছে এই ট্রান্সফরমারটা সেই এমপ্লিফায়ারের ক্যাবিনেটের উপরে রাখে। সে সুন্দরভাবে প্যাকেট করেছিল, আপনারা দেখতে পাচ্ছেন ওখানে একটা কার্টুন আছে, ওই কার্টুনের ভেতরে সেই সুন্দরভাবে সব কিছু প্যাকেট করেছিল। কিন্তু তার একটা ভুল ছিল, ট্রান্সফরমারটির ওজন আছে ভালো, এই ট্রান্সফরমারটি সে ক্যাবিনেটের উপর রাখে, যার ফলে ক্যাবিনেটটি এভাবে ব্যান হয়ে যায়। বিষয় না, সেটা ঠিক করা যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানটাতে একটা ফুল বাংলা একটা এমপ্লিফায়ার আছে। শুধু এমপ্লিফায়ারটিতে ভালো বলতে চারটা ক্যাপাসিটর, এখানটাতে আমরা পিটিকনের ক্যাপাসিটর দেখতে পাচ্ছি, চারটা ক্যাপাসিটর এবং ট্রান্সফরমারটি সনির, আর বাদবাকি জিনিসগুলো সব কিছু বাংলা যেটা দেখতে পাচ্ছি। এখানটাতে একটা বাংলা বেস্টন আছে, তারপর দুইটা বাংলা বোর্ড আছে এবং পাতলা হিটসিঙ্ক আছে দেখতে পাচ্ছি আমরা। তো এটা একটি স্টেরিও এমপ্লিফায়ার, সেই এমপ্লিফায়ারটা দিয়ে চালাতো। তো এখন এই সার্কিটগুলোর বিষয়ে আসি। তো এই এমপ্লিফায়ারটাকে আমরা নতুন করে তৈরি করব, সার্কিটগুলোর বিষয়ে এখন কথা বলি। সেটা হচ্ছে এখানটাতে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা কমপ্লিট সাবউফারের ভিতর থেকে বের পেয়েছে সেই। তো কমপ্লিট সাবউফারটা সেই, এ তো আপনারা দেখতে পাচ্ছেন শাকিল ইলেকট্রনিক্স বা শাকিল ইলেকট্রনিক্স SFB এই ইউটিউব চ্যানেল থেকে সে অর্ডার করে। আপনারাও চাইলে অর্ডার করতে পারেন, কিন্তু অর্ডার করার আগে ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তারপর আপনারা অর্ডার করবেন। তো কথা হচ্ছে সেই অর্ডার দেয়, তো একটা কমপ্লিট সাবউফার অর্ডার দেওয়ার পর সে যখন সাবউফারটি রিসিভ করে, তার সাথে কি কথা হয়েছে সেগুলো আমি পরে আপনাদের একটা নতুন ভিডিও তৈরি করে আপনাদের জানাবো, সব কিছুই প্রত্যেকটা প্রমাণ সহকারে আপনাদের জানাবো। তো একটা কমপ্লিট সাবউফার সেই পাঠায়, পায়োনিয়ারের সাবউফার। তো সাবউফারটি পাঠানোর পর কুরিয়ারে কোনো কারণবশত সাবউফারটি ভেঙে যায়। ভাঙার পরে সেই কাস্টমারের মানে মাথা একদম ঘুরে যায় যেটা দেখে দেখে। সেটা হচ্ছে এখানে যে সার্কিটটা দেখছেন, এই ক্যাপাসিটারগুলো প্রথমে সেই মানে এই ক্যাপাসিটারগুলো ছিল না এই জায়গাতে, দুটো ছোটো ছোটো ক্যাপাসিটার ছিল। তো তার সাথে কথা হয়েছিল, কি কথা হয়েছিল ওগুলো পরে জানাবো নি। তো দুটা ক্যাপাসিটার ছোটো ছোটো ছিল, তারপরে ট্রান্সফরমার যেটা দেওয়ার কথা ছিল সেটা দেয়নি। এছাড়াও আরও অনেক সমস্যা, ক্যাবিনেটটার যে প্রাইসে বানাইছে সেই সাবউফারটা, সেটাও একদম নিম্নমানের, একদম পাতলা বোর্ড দিয়ে বানানো হয়েছিল সাবউফারটি, যার ফলে সাবউফারটি কুরিয়ারে ভেঙে যায়। তো সেই যদি সে মানে কুরিয়ারে যদি প্রোডাক্টটি না ভাঙতো তাহলে সেই হয়তো বুঝতে পারতো না যে তার সাথে কী বড় একটা প্রতারণা হয়েছে। তো এখানটাতে যে এই সার্কিটটা দেখতে পাচ্ছেন, তো আমি আরেকটা সার্কিট নিয়ে আসি।
আপনারা দেখুন এই দুটা সার্কিট কি সেম? আপনারা এখানে যে দুটা সার্কিট দেখতে পাচ্ছেন, আপনারাই বলুন, কমেন্টে জানাই দিন যে দুটা সার্কিট কি সেম। তো এই যে সার্কিটটা দেখছেন মেগাটেক বিডির, তো মেগাটেক বিডি এই সার্কিটটা তৈরি করে সর্বপ্রথম, তারপরে এই সার্কিটটা কিনে এটা কপি করে। তো ভালো কথা, কপি করেছে, এটা কোনো বিষয় না, কারণ মেগাটেক বিডি কোনো প্রতিবাদ করেনি। তারপর আপনারা আরেকটা জিনিস দেখুন, এটা হচ্ছে আমাদের 2.1 টোন কন্ট্রোল সার্কিট। এই সার্কিটটা বর্তমানে স্টক আউট। তো আপনারা আরেকটা জিনিস দেখুন, দেখুন তো আপনারা চিনতে পারেন নাকি? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের সেই 2.1 টোন কন্ট্রোল সার্কিট, যেটা এখানে এসে চুরি হয়ে গেছে। তো এই জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা জেডডি ফাইবার দিয়ে বানানো এবং লো কোয়ালিটি কম্পোনেন্ট দিয়ে সার্কিটটা বানানো হয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্লাস ফাইবার পিসিবি এবং হাই কোয়ালিটি কম্পোনেন্ট দিয়ে বানানো। তো যাই হোক, বেস্টন সার্কিটও কপি হয়ে গেছে। এই বিষয়ে একটা পরবর্তীতে নতুন করে ভিডিও করব। তো এই চ্যানেলের বিষয়ে অনেক কথাই আছে। তো আপনারা যারা এই চ্যানেল থেকে সার্কিট কিনেছেন অথবা কমপ্লিট এমপ্লিফায়ার অর্ডার দিয়েছিলেন, তারা একটু কষ্ট করে আপনাদের প্রোডাক্টগুলো খুলে দেখবেন যে ভিতরে আপনারা যেটা চাইছিলেন সেটা পাইছেন কিনা, বা আপনাদেরকে কচু ধরিয়ে দেওয়া হয়েছে কিনা। তো বর্তমানে অনেক বড় ভাইরা ইউটিউবে দেখি নতুন নতুন ভিডিও তৈরি করছেন, প্রোডাক্ট সেল করছেন। তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে তাদের ভিডিওগুলো দেখে। কিন্তু আমার একটা অবজেকশন হচ্ছে, আপনারা যে এমপ্লিফায়ারগুলো বানান বা বক্সগুলো বানান সেগুলো খুলে দেখান না কেন? আপনারা কোনো ভিডিওতে দেখতে পারবেন না তারা এমপ্লিফায়ার খুলে অথবা বক্স খুলে দেখাচ্ছে সেই বক্সগুলোর মধ্যে কী জিনিস ব্যবহার করেছে বা এমপ্লিফায়ারের মধ্যে কী জিনিস ব্যবহার করেছে। আপনারা দেখতে পারবেন একই ক্যাটাগরিতে এমপ্লিফায়ার বানিয়ে বিভিন্ন রকম বক্স দিয়ে তারা এমপ্লিফায়ারগুলো সেল করছে। তো এখন কথা হচ্ছে, এই জিনিসগুলো যদি এভাবে চলতে থাকে তাহলে কাস্টমাররা প্রতারিত হতে থাকবে। আর একটা জিনিস মনে রাখবেন, এই সকল ভাইদের টার্গেট হচ্ছে প্রবাসী। তো আমরা যারা প্রবাসী ভাইরা আছি তারা একটু অনলাইন থেকে কেনাকাটা করলে একটু সাবধানে কিনেন, জিনিসগুলো সাবধানে কিনেন। কম টাকায় ভালো জিনিস পাচ্ছেন বলে একদম লেগে পড়েন না, তাছাড়া আপনারা এরকমভাবে বাস খাবেন। তো এই সার্কিটগুলো বা এই যে লোকটা প্রতারিত হয়েছে এই বিষয়ে যদি আপনারা একটা কমপ্লিট ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিন। আপনাদের সচেতনতার উদ্দেশ্যে একটা ভিডিও তৈরি করব। আর যদি না চান তাহলে কমেন্টে জানাই দিন, দরকার নাই, এই এমপ্লিফায়ারটির বিষয়ে শুধু একটা ভিডিও করব। তো আমাদের 2.1 টোন কন্ট্রোল সার্কিটটা আপনার কপি হয়ে গেছে এখন বুঝতেই পাচ্ছেন, সে কারণে বর্তমানে এই সার্কিটটি তৈরি করছে না এমন না, এই সার্কিটটা আমরা আবার তৈরি করব, তবে এটা আপডেট করবো আরও। এছাড়া আমাদের যে সার্কিটগুলো আছে, এই 2.1 টোন কন্ট্রোল সার্কিট থেকে স্টেরিও সার্কিট, যেটা মানে 2.1 টোন কন্ট্রোলের মতনই কাজ করবে, ওরকম একটা স্টেরিও সার্কিট আমরা তৈরি করেছি আবার। এছাড়াও আরও অনেক সার্কিট আছে যেগুলো R&D-তে চলছে, পরবর্তীতে আপনাদের মাঝে সব কিছু আস্তে আস্তে নিয়ে আসবো। তো যারা আপনাদের ইলেকট্রনিক্সের সাথে শুরু থেকে আছেন এবং জানেন আপনাদের ইলেকট্রনিক্স কী ধরনের প্রোডাক্ট দিয়ে থাকে, তারা থাকবেন। আর যারা মনে করেন যে আমরা আপনাদের থেকে বেশি টাকা নিই, খারাপ প্রোডাক্ট দিই, তারা অবশ্যই আপনাদের ইলেকট্রনিক্স চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করবেন, আপনাদের ইলেকট্রনিক্স পেজটাকে আনফলো করে দিবেন। এবং যারা আমাদের ভালোবাসেন তারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাটপার মুক্ত থাকবেন। আল্লাহ হাফেজ।